হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আবার হাজির হয়েছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজ দেখাবো আমার বাবা এখন কি কি বাজার করে নিয়ে আসলো। এই দেখো, নিয়ে এসছে পটল, আর তার সাথে ছিল একটা বেগুন, কাঁকরোল আর বাঁধাকপি। আর এগুলো হলো ছোট ছোট আমরা টক ডাল করা হবে। আর এদিকে নিয়ে এসছে আদা, পেঁয়াজ, রসুন, আর ছিল সাথে গঙ্গার চিংড়ি। আমি চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসি, তাই আমার বাবা চিংড়ি মাছ নিয়ে এসছে। দেখো বেশ ভালোই বড় বড় কিন্তু চিংড়ি মাছগুলো। আর সাথে ছিল মাটন। আর আজ তোমাদের দাদাভাই বাড়ি আসবে। তো আমার বাবা বলছিল এবছর জামাইকে তো ষষ্ঠী দেওয়া হলো না, জামাই আসলে ভালোই হবে, সবাই একসাথে বস জমিয়ে খাওয়া যাবে। এই দেখো বন্ধুরা, তো এখন রাত বাজে 9:30। তখন তোমাদের দাদাভাই বাড়ি এসছে, তাই আসার সাথে সাথেই তাকে খেতে দিয়ে দিয়েছি, কারণ সে অনেকটা দূর থেকে এসছে। তাই এবার আবার ছোটোখাটো করে জামাই ষষ্ঠী দেওয়া হলো। দেখো তেমন কিছুই ছিল না, ছিল 5 রকমের ভাজা, ডাল ছিল, আর ছিল চাল কুমড়োর ঘন্ট, মাটন ছিল, ছিল চাটনি, রসমালাই ছিল, আর ছিল দই। নতুন করে আবার একটা জামাই ষষ্ঠী হয়ে গেল।